হাই গাইস, তোমরা মনে করছো এত বড় একটা হাঁড়ি বসে গেছে কিসের জন্য? হ্যাঁ, এত বড় হাঁড়ি বসে গেছে কারণ আমাদের ফ্যামিলিটা অনেক বড়, তাই জন্যে সবাই মিলে একসাথে বসে খাবো। আর এদিকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর মেঘলা মেঘলা ওয়েদার, খেতে তো অনেক কিছুই ইচ্ছা করে, কিন্তু বেশ সব থেকে বেশি ভালো লাগে যেটা আমার, তোমাদেরও অনেকের মনে হয় ভালো লাগে যে ঠান্ডা ওয়েদারে, ওই মেঘলা মেঘলা ওয়েদারে একটু খিচুড়ি। দেখতেই পাচ্ছ আমি তার জন্য এদিকে মশলা কষে নিচ্ছি আর কি। ফুলকপিটা আলু থাকতেই ভেজে রেখে দিয়েছিলাম, তারপরে একটু তেজপাতা, পাঁচফোড়ন, একটু শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আর কি নেড়ে চেড়ে নিচ্ছি, একটু আদা বাটা দিয়েছি। আর এদিকে দেখো কষা হয়ে গেছে। আর এদিকে দেখো খিচুড়িটা জাস্ট অসাধারণ কালার চলে আসছে। লাস্টে জিরের গুঁড়ো আর গরম মশলা দিয়ে আর কি খিচুড়িটা কমপ্লিট করব। তারপরেই সবাই মিলে আর কি খাবো। এর সাথে আরও অনেক কিছুই ভাজা হয়েছে, তোমাদেরকে দেখাতে পারিনি, অত সময় ছিল না, তাই জন্যে লাস্ট যেটা ভেজেছি হচ্ছে পাঁপড়। দেখো এখানে ব্যাট পাঁপড় নিয়েছি। আমার তো ব্যাট পাঁপড় খেতে প্রচুর ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। ব্যাট পাঁপড় তো আমাকে খুব ফেভারেট। এদিকে তো পঞ্চপাণ্ডব সাজিয়ে নিয়েছি আর চলে এসে দেখো এদিকে সবাই মিলে খেতে। দেখো খাওয়া শেষ হয়ে গেছে তোমাদেরকে দেখাতে দেখাতে। আর এদিকে নোনো খেয়ে বলছে মা জাস্ট ফাটাফাটি হয়েছে, অসাধারণ। আর এদিকে বাবা আর ছেলে মিলে খাচ্ছে আর আমার যাও খাচ্ছে। এবার আমি খাবো। দেখো কি কি করেছি, এদিকে খিচুড়ি, দুরকম পাঁপড় ভাজা, ধনেপাতার চাটনি, বোম্বাই লঙ্কার বড়া, পেঁয়াজি আর বকফুলের বড়া আর বাঁধাকপির তরকারি। আমি এখন খাই, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। টাটা।